jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। যারা ভারত জয়ের আনন্দ ঠিকভাবে উপভোগ করতে পারছো না, অর্থাৎ কলেজে ভর্তি হবার চিন্তায়, তাদের জন্য সুখবর। তোমাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার এনেছে এক বিশেষ পোর্টাল। চলো দেখি।
কি রে, কলেজে ভর্তির অ্যাপ্লাই করলি? না রে, এখনো করিনি। সে কি রে, আর তো বেশি দিন বাকি নেই, 7ই জুলাই লাস্ট ডেট। কোথায় অ্যাপ্লাই করার লাস্ট ডেট? আরে তাও জানিস না? এখন তো সব কলেজে ভর্তির একটাই পোর্টাল, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। তাই 7 তারিখ লাস্ট ডেট, আমি আজই অ্যাপ্লাই করব।
jonorob মিডিয়ায় চোখ রাখুন, আবার আসছি।